আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মুরগির এই ডাকটা খুবই আনন্দের একটা ডাক। যারা মুরগি পালেন অথবা গ্রামে থাকেন আপনারা তো জানেন, মুরগির ডিম দেওয়ার পরে সচরাচর এরকম জানান দেয় ডাইকা। তো চলুন এদিকে মুরগির বাচ্চার খানা দেই। দেখেন খানা দিয়ে ডাক দিলে কত সুন্দর করে দৌড়ায়, আর আমি যতবারই দিই ততবারই আমার তো ভালো লাগে। আয় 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 আয়, মাশাআল্লাহ। দেখছেন দেখছেন, মানে এমন এমন দৌড় দিছে এদিক গেছে গা। আয় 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 আয়, এই যে খানা, এই যে খানা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এগুলা বেড়ে রাখতে নাই দৌড় দিয়া, আমার কাছে ভালো লাগে মাশাআল্লাহ। বেশ করে এই যে ব্রাহ্মা একেবারে শান্ত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাইয়া ও মাশাআল্লাহ, গরমে এগুলা খুবই কষ্ট করতেছে। যেদিকে একটু ভিজা মাটি পায় এদিকে বয়ে থাকে মাশাআল্লাহ। খা খা, খাইয়া বড় তাড়াতাড়ি। তো মুরগির ডিম দিছে আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা তো ডিম দেওয়ার পরেই দেয়। এটা আবার মোরগ, এটা না, এই যে এটা মুরগি, এই যে এটা, এটা মুরগি। তো এগুলা সিরিয়াল আছে, কয়েকটা মুরগির ডিম দেয় তো আলহামদুলিল্লাহ প্রতিদিন। এই যে এটা একটা মুরগি, এটা ডিম দিব। এই যে এই যে এটা ডিম দিছে নতুন। তারপরে এই যে এটা দিছে নতুন, এই যে এটা দিছে নতুন, বাকিগুলা পুরানা, আমি মার্ক করে রাখছি বাকিগুলা। তো যা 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 ডিম দিকে যা যা, ডিস্টার্ব দিয়ে লাইলাম, ঠিক হয় নাই যদিও। তো এদিকে অনেকগুলা ডিম আছে মাশাআল্লাহ। এই যে হাঁসের ডিম আছে, নিচেও আছে, এখানে আছে। তো সম্ভবত একটা হাঁসের ডিম দেয় মাশাআল্লাহ। তো কুয়েতের এই ছোট বংশ পছন্দ না, হ্যাঁ দরকার আরো বড় বংশ, বংশ বিস্তার করাইব। এগুলো আমরা জমাইতেছি, এগুলা নিয়ে ইনকিউবেটরে বসামো। তো আমাদের টার্কি একটা কোথা জানি ডিম দিছে, ডিম দিয়া সকালে খাইতে আর রাত্রে খাসায় না, মানে সকালে ঠিক খাইতে। তো আমরা এখনো বার করতে পারি নাই কোন জায়গায় ডিম দিছে টার্কি। তা ডিমগুলা এত গরমে তাপমাত্রা অনেক বেশি, নষ্ট যাবো গা ডিমগুলা, মনে হয় বাচ্চা ফুটাইতে পারতো না।
এই ছাগলটা বহুত ভয় পায়। এগুলা আসলে কি মাঝরাতে খোলামেলা পালছে তো, তো এখানে তো গলায় শিকল দেওয়া রাখছে, যার কারণে এটা ভয়টা পায় বেশি। এই যে আমাদের রাজহাঁস, এগুলা যে ডাকাডাকি করে, আল্লাহু আকবার। ডাকাডাকি করিস না, জায়গা আমি তো খানা দিয়ে রাখছি, আর রাজহাঁস এক পানিগুলা নষ্ট করে ফেলায়। কিরে লজ্জা পাইছ? কারা এদিকে জনগণ তোরে দেখতে চায় বেটা, এদিকে এদিকে। এটা ঠান্ডা লাগছে মনে হয়, নাকটা ভিজা ভিজা লাগতেছে, ঠান্ডা লাগছে এটা হালকা। কপালই আঙ্গ তার। তো এদিকে আবার ইয়া আমাদের তিতিরের তিতিরের বাচ্চাগুলা মাশাআল্লাহ দেখতে দেখতে খাইতে খাইতে হাঁকতে হাঁকতে বড় যেতেছে মাশাআল্লাহ। লগে কয়েকটা কোয়েল আছে, কোয়েলগুলা এগুলার সাথে যায় না, কোয়েলগুলা কষ্টে আছে। আর এগুলা সারা দিন এই খাঁচার দিকে বাড়ি যাবো এরকম খালি ইয়ে করে, সুযোগ খোঁজে। আয় রে পানি তো খাই ফেলাইছে, গরম না, ওতে বেশি পানি দিতে হয়। তো ঠিক আছে, বারাকাল্লাহ ফি, সবাই দোয়া করবেন, বংশ বিস্তার হইতে থাকুক। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।